হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে নাস্তা পর্ব শেষ করেছি। শেষ করার পরে আমার আলমারি খুলেছিলাম একটা জিনিস খোঁজার জন্য, বাট খুঁজে তো পেলামই না। উল্টো আমার আলমারির কাপড় চাপড়ের অবস্থা পুরো বেহাল দশা। আসলে যা হয় আর কি, কিছু খুঁজতে গেলে পাওয়া যায় না। হয় কোনো থ্রি পিস পরবো, সেটার সাথে ম্যাচিং ওড়না বা সালোয়ার খুঁজে পাচ্ছি না, বা শাড়ি পরবো সাথে ব্লাউজ খুঁজে পাচ্ছি না। আমার প্রায় এরকম হয়ে থাকে। আমি জানি না এরকম কেন হয়। আমি সব কিছু একসাথে গুছিয়ে রাখি, তারপরেও একটা ধরতে গেলে আরেকটা খুঁজে পাওয়া যায় না। তো কী আর করা, সব কিছু একবারে নামিয়েছি খোঁজার জন্য, তারপর আলমারির পুরো অবস্থা খারাপ। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি একটু বাইরে যাব, আমার একটা কাজ আছে, তো এজন্যই আমি একটা ড্রেস খুঁজছিলাম যেটা কিনা খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে খুঁজে পাওয়া গেলই না, কি আর করা, কষ্ট করে আবার সেগুলো গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে তারপর চলে গেলাম কিচেনে। কিচেনে যেয়ে আজকে তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করছি। বেশি কিছু রান্না করব না, আজকে চিকেন রান্না করব আর হচ্ছে ডাল রান্না করব, আর সেই সাথে একটা সবজি ভাজি করব বরবটি আলু দিয়ে। আমার মেয়ে আবার বরবটি আলু ভাজি অনেক পছন্দ করে। তো যাই হোক, একটু তাড়াহুড়ো করছি, আমি একটু বাইরে যাব। আজকে আমার একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে আমার একটা OVC শুট হবে। তো আমি অফারটা পেয়েছিলাম বেশ কিছুদিন আগেই, বাট করি করি করে করা হয়ে উঠছিল না। তারপর ভাবলাম যে না, করেই ফেলি, একটু অ্যাডভেঞ্চার নিতে ভালোই লাগে। তো যাই হোক, সবসময় তো ওবিসিগুলো দেখা হয়, করা হয়ে ওঠে না। তো চলে গেলাম লাঞ্চ করার পরেই আমার কর্মক্ষেত্রে, যেখানে কিনা আমার শ্যুট করা হবে। তো আমার মেয়ের স্কুলের সামনে দিয়েই যেতে হবে। এটা হচ্ছে গুলশানে, গুলশানে যাব। তো এই সাইডটা দিয়েই যাচ্ছিলাম আমার মেয়ের স্কুলের সামনে দিয়ে। তো অলরেডি চলে এসেছি যেখানে কিনা আমার শ্যুট করা হবে। তো ওদের স্টুডিওটা অনেক বড়, আমি তো যে পুরো রীতিমতো অবাক। এখানে নাকি অনেকের শ্যুট করা হয়, বিশেষ করে বড় বড় মডেল যারা আছে, আফরান নিশো, মেহজাবিন, তানজিন তিশা, সবারই শ্যুট এখানে হয়ে থাকে। তো আজকে একটা OVC শুট শুট হবে গ্রামীণ গ্রামীণ বাংলার। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি অলরেডি, যেহেতু ওনারা আমাকে অফার করেছিল যে ওনাদের শ্যুটটা করে দেওয়ার জন্য, তো আমি আর না করিনি। তো এখানে দেখলাম অনেক আর্টিস্টরা অলরেডি চলে এসছে। তো ওনারাই মেকআপ রুমে ছিল, সবাইকে মেকআপ করিয়ে দিচ্ছে মেকআপ ম্যান ভাইয়া। তো এখানে আমিও বসেছিলাম, আসলে ওয়েট করছিলাম আমার মেকআপ কখন স্টার্ট হবে। আসলে আমি বলেছি যে আমি একদম নর্মাল মেকআপ করব, কারণ আমাকে বেশি মেকআপ করলে খুবই বাজে লাগে দেখতে। তো উনি বলল যে আমার আমাকে মেকআপ নর্মালভাবেই করানো হবে। তো যাই হোক, তো এখানে shoot অলরেডি করা স্টার্ট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এত এত ক্যামেরাম্যান, এত এত লাইট, আমার লাইফে কখনো দেখা হয়নি আগে। তো যাই হোক, আমার অবশ্য অনেক আগে থেকেই অনেকগুলো অফার ছিল ফটোশ্যুটের, বাট আমি কখনো করতে রাজি হইনি। অ্যাকচুয়ালি করা হয়ে ওঠে না, কারণ সংসার সামলিয়ে তারপর বাচ্চা সামলিয়ে এক্সট্রা কোনো কাজ করব সেটা অ্যাকচুয়ালি আমি করতে পারি না। আর তাছাড়া দেখা যায় আমার নিজেরও কাজ থাকে, আমার স্টুডেন্ট আছে আমি যেখানে পড়াই, তো ওখানেও যেতে হয়। তো সব কিছু সামলিয়ে আসলে সব কিছু করা হয়ে ওঠে না। তো যাই হোক, এই শ্যুটটা কেন যেন আমি না করিনি। আমার কাছে মনে হচ্ছিলো যে না, একটু নিউ এক্সপিরিয়েন্স নিতে হবে। সবসময় তো দেখা যায় সবাইকে না করে দেই। ড্রেস ফটোশ্যুট হলে অবশ্য আমি এটা না করে দিতাম, যেহেতু এটা গ্রামীণ বাংলা photoshoot, so O V C shoot, এটা আমি আর না করিনি। তো এখানে এই মেয়েটা হচ্ছে আমার মেয়ে, মানে আমার মেয়ের ক্যারেক্টার, এরকম একটা shoot করা হচ্ছে, বিলবোর্ড shoot করা হচ্ছে আর কি, বিলবোর্ড দেওয়া হবে এখানে। তো যাই হোক, ডিরেক্টর ভাইয়া আমাদেরকে বলে দিচ্ছে যে কিভাবে পোজ দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি <laughs> পোজ দেওয়ার ট্রাই করছিলাম, যেহেতু আমি এই, এই এরকম shoot আগে কখনো করিনি, তো আমার কাছে একটু নিউ লাগছিল। তো ভালোই লাগছিল আসলে, নতুন অ্যাডভেঞ্চার লাগছিল সব কিছুই। আর সবাই অনেক কোঅপারেটেড, সবাই অনেক হেল্প করছিল। এখানে যে মেয়েটার সাথে আমি ফটোশ্যুট করছি ওই মেয়েটাও আমার বড় মেয়ে মাইশার এজেরই, তাই আমার জন্য সুবিধাই হয়েছিল। আমার মেয়ে মেয়ের কথাই মনে হচ্ছিল, বারবার মনে হচ্ছিল যে মাইশা আমার সামনে দাঁড়িয়ে আছে, ওকে নিয়েই আমরা মা মেয়ে ফটোশ্যুট করছি। তো আমার ফটোশ্যুট অলরেডি শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যাও হয়ে গিয়েছে, প্রায় সাড়ে সাতটা আটটার মতো বেজে গিয়েছে। তো এখন বাসার দিকে যাওয়ার পালা। তো বাসায় যাচ্ছি, জ্যামের মধ্যে বসে আছি, অবস্থা অনেক খারাপ। তো বাসায় যাওয়ার পরপরই একটু রেস্ট নিয়েছিলাম, আর একটু ফ্রেশ হয়েছিলাম, বাট রেস্ট আর নিতে পারলাম কই, মেয়েদের আবদার শুরু হয়ে গিয়েছে, মামুনি নাস্তায় কী খাবো, নাস্তায় কী খাবো। তো চলে গেলাম আবার কিচেনে। কিচেনে যেয়ে একটু নুডলস রান্না করছিলাম। আর বাসায় মানে shoot করার আগে যাওয়ার সময় আমি অবশ্য ওদের জন্য পুডিং তৈরি করে রেখেছিলাম। তো ওরা বলছিল যে শুধু পুডিং খাবে না, সাথে একটু নুডলস খাবে। আর আমার মেয়েদের তো নুডলস অনেক পছন্দ, তো কিছু করার নেই, আবার চলে গেলাম কিচেনে, যে ওদের মন মতো নুডলস রান্না করলাম। যেহেতু একটু মাংস রান্না করা ছিল ফ্রিজে, তো একটু নুডলসের সাথে অ্যাড করে দিলাম। আসলে বাচ্চাদের আবদার আমি কখনো না করতে পারি না, আমার কেন যেন আমি এটা পারি না, আসলে আমার হয়ে ওঠে না। আমি যে ওরা একটা কিছু চাইলো আমার কাছে, সেটা আমি ওদের কাছে না করব যে না এখন না বা পরে, মানে এই এটা কেন যেন আমি করতে পারি না। আমার কাছে মনে হয় ওদের এটা ইচ্ছে হয়েছে, এখন আমার ওদের এই ইচ্ছাটা পূরণ করতেই হবে। তো যত কষ্টই হোক আমি চেষ্টা করি ওদের আবদারগুলো পূরণ করার। আসলে মা তো, মারা বোধহয় এরকমই হয়।
তো এখন আমার নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে, আমি এখন টেবিলে সার্ভ করে দিয়েছি। তো এই তো পুডিংটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর সেই সাথে নুডলস আর একটু জাম্বুরা ছিল ফ্রিজে। আমি ভাবলাম একটু শুকনা মরিচ দিয়ে মাখিয়ে নিই, আমার ঠান্ডা ঠান্ডা জাম্বুরা খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু আমি জার্নি করে এসেছি, আমার এগুলো কিছু খেতে ইচ্ছে করছিল না, আমার মন চাচ্ছিল যে একটু আমি জাম্বুরা ভর্তা খাবো। তো যাই হোক, অনেকে বলবে যে সন্ধ্যার টাইমে কেউ জাম্বুরা খায় না, বাট কী করব, আমার মন চাচ্ছে, তো আমি চেষ্টা, আমার যেটা মন চায় আমি সেটাই করি। তো যাই হোক, এখন ওদেরকে নাস্তা দিয়ে দিলাম, সেই সাথে আমিও আমার নাস্তাটা খেয়ে নিব। তো রিদিশা অনেক পছন্দ করে হচ্ছে পুডিং, তো রিদিশা বললো যে আগে পুডিং খাবে, তাই ওর জন্য আগে পুডিংটাই কেটে দিচ্ছি। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুল করবেন না, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।